আরে আজকের থেকে বিশ বছর আগে আমরা পাঁচখানি জায়গা বিক্রি করছিল আমার মা আর বড় ভাই। তারা ভাবছে যে আমরা সম্পত্তিটা তো এজমারের সম্পত্তি, তিন ভাই মা, আমি তো তখন শেষ হয়নি নেই। টাকা বিশ বিক্রি করছে, করছে পরে বাস গেল আর দুই জিনিস পাত্তা নাই। আজকাল বিশ দু তিন দিন হয়েছে আইসে আইসে তারা হঠাৎ করে দরজার মধ্যে এলাকায় মাটি কাটতেছে কাটতেছে যে আমার জায়গার ভিতরে দিতে। তখন আমি তারা বাধা দিলাম, তারা মাটিটা কাটতো না, তারা আমার কথাই শুনছে না, তারা উল্টা হুমকি হুমকি দিতেছে আমার যে মাটি কাটবো। এরপরে আমি কইছি যে তারা শুনছে না, তারা মাটি কাটতেছে। তখন আমি প্রশাসনের কাছে বিচার চাই, আমার জায়গাটা সঠিকভাবে আমার মাপ ডিমার্কেশন করে মাটিটা আমারটা বুঝিয়ে আমরা। এই আমার স্থানীয় আশেপাশে কয়েকজনের জানাইছি,
তখন তখন লাস্ট অব্দি কী হয়েছে?
তারা কইছে যে তোমরা তুমি আইনের আইনের আশ্রয় লোক, আইন যা করে। এখন তা আমরা মান্য আমার আর মহান আদালতের কাছে আমার এটাই প্রার্থনা যে আমার সঠিকভাবে আমার জায়গাটা যাতে আমি পাই আর আমার ডিমার্কেশন করে সঠিকভাবে জায়গা আমার জায়গাটা বুঝতে পাই।
আপনার এই জায়গাটা যে বিক্রি করছেন, কোন জায়গার জায়গাটা?
এটা আমার বাড়ির পেছনে সামনে আর কি।
এই এই জায়গাটার নাম কি?
এটার নাম পূর্ব গোকুলনগর।
পূর্বনগর উত্তম সমনি।
হ্যাঁ, উত্তম সমনি।
যারা কাছে জায়গাটা বিক্রি করছেন তার নাম কি?
তার নাম হচ্ছে নারায়ণ চৌধুরী, আর যার যার নামে জায়গাটা প্ল্যানের মিসেসের নাম লিপিকা চৌধুরী।
তারা বাড়ি কোন জায়গায়? এখানেই না লোকাল?
আগরতলা আগরতলা।
আগরতলাতে।
হ্যাঁ।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।